গ্রামে বেড়াতে গিয়ে কি কি করলাম তা দেখাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমরা সকাল সকাল গাড়িতে উঠে গিয়েছি। আমরা খুব সকালে রেডি হয়েছিলাম, তখন খুব শীত ছিল, কিন্তু গাড়িতে ওঠার পর যখন রোদ উঠল তখন আবার গরম লাগছে। এই যে রাস্তা, আমরা রওনা হয়ে গেলাম ঢাকা থেকে অনেক দূরে সুন্দর একটি গ্রামের উদ্দেশ্যে। সাবিরার বাবার সব বন্ধুরা এবং পরিবার সহ আমরা সবাই মিলে একসাথে বেড়াতে যাচ্ছি তারই আরেক বন্ধু শ্বশুরবাড়িতে। সাবিরা খুব সকালে উঠেছিল, তাই গাড়িতে ওঠার পর আবার ঘুমিয়ে পড়েছে। ডাকলাম, উঠছে না। এই যে ওর বাবারও ঘুম ঘুম অবস্থা। আমরা সকালের নাস্তা করার জন্য একটি রেস্টুরেন্টে নেমেছিলাম। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর ছিল। চারদিকে বাগানের মতো গাছ, বসার জায়গা, সব মিলিয়ে খুব সুন্দর একটি পরিবেশ। সবাই ভেতরে নাস্তা করা শেষ করে বাহিরে এসে চা খাচ্ছিলাম, গল্প করছিলাম, সময় কাটাচ্ছিলাম। খুবই ভালো সময় কেটেছে এখানে। বাচ্চারা তো এখানে এত সুন্দর পরিবেশ দেখে ভেবেছিল আমরা এখানেই বেড়াতে এসেছি, ওরা এখানেই খেলাধুলা শুরু করে দিয়েছে। আমরাও ছবি তুলে নিলাম। এই যে আবারও যাত্রা শুরু। আমরা যাচ্ছিলাম তো যাচ্ছিলাম, মনে হচ্ছিল যেন রাস্তা শেষই হচ্ছে না। চারদিকে সুন্দর গাছ, মানে দুই রাস্তার দুই পাশেই গাছ, দেখতে দেখতে যাচ্ছিলাম। ভালোও লাগছিল, আবার খারাপও লাগছিল। ভেবেছি রাস্তা শেষ হচ্ছে না কেন।
নাকি উর্মি? ওগরে হুদা গাইলাই মানছে ডাকলে কইবো এ মিয়া ওন্দি না এ মিয়া।
আই গেছি।
আই কিচ্ছি।
রাস্তা সবচেয়ে ভালো লাগছে আমার সিলেট।
কি?
সিলেটের রাস্তা।
ওয়াও, আকাশ পথে।
সিলেট গেলেই কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগে।
হ্যাঁ, সিলেটের শহরের রাস্তা ভালো, কিন্তু সিলেট যাইতে তো খবর হয়ে গেছে।
ওয়েদারটাই কয়েকটা স্পটের ভালো লাগে আমার।
ওর থেকে কক্সবাজার রাস্তা অনেক।
আগের দিনে গো জমিদার গো কিল্লিগা শরীর ভালো থাকতো জানো? এই যে নদী পথে চলতো, কোনো ঝাঁকি নাই। আমরা তো ঝাঁকি।
এভাবেই গল্পগুজব করতে করতে অবশেষে আমরা চলেই আসলাম। আমরা পৌঁছে গিয়েছি। যে যার মতো বসে রেস্ট নিচ্ছিল, ব্যাগপত্র গুছিয়ে রাখছিল। আশেপাশে যেখানেই তাকাই শুধু নারিকেল গাছ ও সুপারি গাছই চোখে পড়ে বেশি। আপনারা গেস করে জানাবেন আমরা কোন এলাকায় বেড়াতে গিয়েছি। এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। অনেক রকমের রান্না করেছেন ভাবি আমাদের জন্য। ইলিশ মাছ, হাঁসের মাংস, শুটকির ভর্তা, আরও ডিমের একটা তরকারি করেছিল আনকমন স্টাইলে, খুবই মজা হয়েছিল। এই যে সবাই খেয়ে নিচ্ছে, সবাই অনেক টায়ার্ড ছিল। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আমরা সবাই চা খেতে বের হয়েছিলাম। সবাই মিলে হেঁটে একসাথে টঙের দোকানে চা খেতে গিয়েছিলাম। আসলে চা খাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আমরা শীতের রাস্তায় হাঁটবো। হাঁটার জন্য সবাই একসাথে গিয়েছি, খুবই মজা হয়েছিল। এই যে সবার চা খাওয়া শেষ, এখন হাঁটতে হাঁটতে সবাই বাসায় চলে যাব। সবাই গল্প করতে করতে রাস্তা দিয়ে শীতের সময় হেঁটে হেঁটে গিয়েছি, খুবই ভালো লেগেছে। গ্রামে তো শহরের তুলনায় শীত বেশি, তো শীতের সময় বাহিরে সময় ভালোই লাগে। এই যে আমরা বাসায় এসেও পড়েছি। এখন আমরা নাস্তা করে নিব। ভাবি আমাদের জন্য অনেক রকমের পিঠা বানিয়েছে, পিঠাগুলো খুবই মজার ছিল। তাদের এলাকার ঐতিহ্যবাহী নারিকেলের কিছু আইটেম পিঠার। সবাই খাচ্ছে আর গল্প করছে।
এই যে সাবিরাও পিঠা খাচ্ছে। এখন সবার হাতে পরীক্ষার খাতা ধরিয়ে দেওয়া হয়েছে। আসলে এটা একটা কাপল গেম ছিল। হাজব্যান্ডদেরকে ওয়াইফদের ব্যাপারে কোশ্চেন করা হয়েছিল এবং ওয়াইফদেরকে হাজব্যান্ডদের ব্যাপারে কোশ্চেন করা হয়েছিল।
প্রিয় কাজ কি? জনি লিখছে ঘুম, কি সমস্যা? ওর বউ লিখছে ঝগড়া করা।
অ্যান্সারগুলো যা ফানি ছিল।
এটা ভুল বোঝাবুঝি আছে, হ্যাঁ? তোমরা ঝগড়া করে জিনিসটা ঠিক করে নিও। আচ্ছা, এবার ইয়ের ব্যাপারে, লাবণীর ব্যাপারে। লাবণীর ব্যাপারে লিখছে আপনার প্রিয় খাবার কি? এই লাবণী লিখছে আপনার প্রিয় খাবার কি? লাবণী লিখছে ভাত ভর্তা। ব্যাপারটা জনিও জানে ভাত ভর্তা, কিন্তু ব্যাপার ভাত ভর্তা গরিব গরিব হয়ে না, ও লিখছে পিৎজা।
এইটাও তো গম দিয়েই তো বানায় না, একই।
আর পিজার উপরে ভর্তার মতো লিখো।
এ বাকি সব কারেক্ট, কিভাবে সম্ভব?
এ জনি তুই ফেল।
এ শেখো, সবসময় সরি বলে, তুই যদি স্বীকার করছে। হ্যাঁ, সবাই শেখো।
সবসময় সরি বলে।
যে দোষ করে সে আগে সরি বলে।
আল্লাহ, এটা তো আমিও লিখছিলাম।
হুম হুম
রতনের কি কালার পছন্দ? রতন লিখছে ডিপ ব্লু, ভেরি স্পেসিফিক। ওর বউ লিখছে লাল বা কালো। এখানে ব্যাপার আছে, লাল কালো মিক্স করলে কিন্তু ব্লুর কাছাকাছি একটা colour.
Thank you, thank you, thank you, thank you, thank you. Email তো পজিটিভ বলবে না, তো রাইতে পাইছে না দেখো।
তুমি ভাত না দেয় রাত্রে।
আচ্ছা, স্কুলের নাম মিলছে, এটা বাদ। রাগ করলে কি করে? রাগ করলে কারেক্ট হলো কেন? চিল্লা চিল্লি করে। হ্যাঁ, আমি দেখছি আজকে ফোনে চিল্লা চিল্লি করছে, এটা চরম বেয়াদব।
হুম আমরা সাক্ষী, আমরা সাক্ষী।
জন্মদিন মিলছে, হ্যাঁ
জামাই কি লিখছে?
এটা পড়বে পরে।
মিলছে, মানে অ্যান্সার কারেক্ট মানে হচ্ছে মিলছে।
এ নে, আবার সাবধানে। মুজা খুলে লাগবে না।
বাজে অভ্যাস কি? এই বাজে অভ্যাস কি? রতন মাইট গেছি, সে বলবে না বলছে, ঠিক আছে, বলছে বলবো না।
হুম
আর মাহনু লিখছে না বুঝে চিল্লানো, এক লাইন বেশি বুঝে।
আমি এই কথার তীব্র প্রতিবাদ জানাই।
আমি একটা কথা বলি, এটা রতন জানে, সেইটাই করে, সে লজ্জায় লিখে নাই।
হুম
আমি মাহানুরের লগে সহমত পোষণ করি।
না না, আমি করি না। ও এক লাইন লেখছে, আমি বলবো তিন লাইন বেশি। পাগল, বন্ধুকে ছোটবেলা থেকে চিনি, শালা কম লিখবে কেন?
তুই শালা এই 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 লিখছে আপনার প্রিয় কাজ কি?
মান সম্মান। এই আমার জবাব দাও।
রতন পারফেক্ট কাজ লিখছে।
কোনটা?
আমরা আড্ডা দিই মামা, আমরা আড্ডা দিই।
আমি ওইটা লিখছি, আড্ডা দিই, আড্ডা দিই।
বউরা বোঝে না, মনে করে আমাদের সাথে ঝগড়া করে খালি।
হুম
ও এটা ভুল,
বল।
সেটাই।
এটা আমাদের একটা প্রিয় কাজ।
হ্যাঁ, ও বলে ঝগড়া ঝগড়া করে প্রিয় কাজ না।
তুমি এটা লিখছো, আমি এটাই লিখছি।
হ্যাঁ, লগে আর কি লিখছো?
পরে পরে তুই জিতছিস মামা।
তাহলে দুটো কাটতে দিছে। হিমেল চিন্তা তোমার বান্ধবীর নাম
সেটাই।
উল্টা বলছে, উল্টা বলছে।
এই ঝগড়া শেষে কে আগে সরি বলে? মাহান লিখছে মাহানুর বলে, রতন লিখছে ওই বলে।
মিথ্যা কথা, এক নম্বর।
তুমি এমন এখন
না না, বাচ্চা
না না না, এটা কিন্তু তুমি ঠিক বললা না, ঠিক আছে? আমি কিন্তু সরি বলি। হ্যাঁ? আচ্ছা, এই যে এই যে এই দেখো, এই নাও, তোমার সবার সামনে আমি একটা ফোন দিতেছি ওরে, ঠিক আছে? এই
ও বাবা, কি হইছে? সরি বলছে?
সরি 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 বলে দিছে।
এর চেয়ে বড় সরি আর আছে?
আঙ্কেল আবার দেখেছো?
হায় হায় রে বাপ, করে গেছা করে হা ভরা।
শিখো হিমেল, রাতুল কই?
শিখো শিখো শিখো,
শিখো শিখো।
ঠিক আছে।
আচ্ছা, এটা তো ঠিক আছে। অফিসে ফিমেল কলিগ কয়জন? তুই এটা বর্ষার মনে করে দিছিস স্যার, জুতা খুলে মারমু।
মার।
তুই বর্ষার মনে করে
আমি নতুন জুতা কিনছি 350 টাকা।
কি মনে করে দিছিস? মানে কি?
অফিসে ফিমেল কলিগ কয়টা?
কয়টা? বর্ষার ফিমেল কলিগ কয়টা?
এই বাপ মা ভুলে যা।
পুরো ব্যাপারটাই ফানি
এটা কার তোর আছে না বর্ষার আছে?
বর্ষা, এই বর্ষা,
ছিল, খুবই হাসাহাসি হয়েছে, কোনোটাই কাট করার মতো না। অবশেষে এই যে তানমুন ভাবি ও রবিন ভাই জুটি উইনার হয়েছে। এই যে এখন বারবিকিউ পার্টি হচ্ছে। বারবিকিউ রেসিপিটা ছিল সজল ভাইয়ের, খুবই ইয়াম্মি হয়েছিল। ধন্যবাদ সজল ভাইকে, খুবই মজা হয়েছিল খেতে এটা। এই যে এখন সবাই ঘুমাবে। এইভাবে সবাই একসাথে ঘুমাতে খুবই ভালো লাগে। এই যে সকালবেলা মোরগের ডাকে ঘুম ভাঙলো।
এটা মুরগির ঘর, মুরগি মুরগি এখানে থাকে। এটা মুরগির খাবার।
সাবিরা তো মুরগির বাচ্চা দেখলেই ধরতে চায়, কিন্তু সামনে গেলে আবার ভয়ও পায়।
ধরবা?
ছাগলগুলো কত কিউট, তাই না? এই যে দেখুন আবারও যেখানে যাই সেখানেই নারিকেল গাছ ও সুপারি গাছ। এই রোদে পুকুরের পানিগুলো কি সুন্দর টলমল করছিল। সাবিরা তো যেখানে যায় সেখানেই বালু দিয়ে খেলতে বসে পড়ে, ওর তো বালু খুবই পছন্দ। আমিও না করি না, যেহেতু বাচ্চা এত পছন্দ করে। তো এই যে এখন সবাই সকালের নাস্তা করে রেডি হয়ে নিচ্ছি শাড়ি পরে। এই যে নাস্তার পরে আরেকটা নাস্তা দেওয়া হয়েছিল, সবাই খাচ্ছিল, মিষ্টি খাচ্ছিল সবাই, আমিও খাচ্ছিলাম। আর সাবিরাকে রেডি করিয়ে দিয়েছি, ও আবারও বালু নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই যে সবাই হাঁটছি রাস্তায়। এই যে তাল গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, এইগুলাই বেশি। এই যে আমি পুকুরের পানিও ধরেছিলাম। খুবই সুন্দর ছিল আশেপাশের পরিবেশ। এই যে আমরা ছবি তুলেছিলাম কিছু। দেখুন, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, চোখের প্রশান্তিতে ভরা এই পরিবেশ। রোদের আলোতে ছবিগুলো কি সুন্দর হয়েছে, তাই না? এই যে আমরা বাসায় ফিরে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেস্ট করার পর আমরা এখন চলে যাব, যেহেতু খুব দূরের রাস্তা, তাই তাড়াতাড়ি রওনা হওয়াই ভালো। দিনের আলোতে যতটুকু পাওয়া যায়। যে সবাই চলে যাচ্ছি আমরা, মানে চলে আসছি আর কি। এই যে দেখুন, সাবিরা বাসায় পরা স্যান্ডেল পরেই চলে আসবে। ওকে কত বললাম জুতা পরতে, ও পরবে না। এই যে টাটা বাই বাই করে নিচ্ছি। এই যে রতন ভাই আমাদের বিদায় দিচ্ছেন। এই যে আফিয়া বেবিটা। গাড়ি ছেড়ে দিয়েছে, আমরাও চলে আসছি। এই যে যত দূর চোখ যায় গাড়ি থেকে সবুজ আর সবুজ।
এই যে গাড়ি চলতে চলতে সন্ধ্যা হয়ে গিয়েছে। রাতে এই রাস্তাটা খুবই সুন্দর ছিল। সাইডে যে লাইটের মতো জ্বলছে এগুলা কিন্তু আসলে লাইট না, এগুলা গাড়ির আলোতে জ্বলছে। এই ভিউটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল তখন। কোনো জ্যামজট নেই, কি সুন্দর রাস্তা। ঢাকার রাস্তাটা যদি এমন হতো তাহলে কতই ভালো হতো। এই যে সবাই গাড়িতে গল্প করছে, কেউ ঘুমাচ্ছে। সবাই একসাথে গাড়িতে গল্প করতে করতে গেলে কোথাও খুবই আনন্দ হয়। এই যে আমরা রাতের খাবার খাওয়ার জন্য কুমিল্লায় মিয়ামি রেস্টুরেন্টে নেমেছিলাম। এখানে খুবই সুন্দর লাইটিং করেছিল। এই যে ভিতরে চলে যাচ্ছি। এখানে যে যার মতো খাবার খাচ্ছিল। মূলত রাতের খাবার খাওয়ার জন্য এই হোটেলে নামা আমাদের। সবাই অর্ডার করে অপেক্ষা করছে খাবার আসার জন্য। আমি কফি খেয়েছিলাম, কারণ যাত্রাপথে বেশি খাবার আমার খাওয়া পছন্দ না। এই যে সবার খাওয়া শেষ, এখন এই যে সবাই একটু ছবি তুলে নিচ্ছিলাম। এই যে চুমকি ভাবিকে টাটা বাই বাই করছি, উনি হাসছে। এই যে সাবিরাও টাটা বাই বাই করে দিচ্ছে। সবাই তো গাড়ি থেকে নেমে যার যার বাসায় চলে যাবে, তখন তো আর বিদায় দেওয়ার সুযোগ হবে না, তাই এখনই বিদায় নিয়ে নিচ্ছিলাম। এই যে সবাই। এই যে আফিয়া বেবিটা জানালার ফাঁক দিয়েই তার বাবার কোলে চলে যাচ্ছে। সব বাচ্চারাই বাবাকে দেখলেই হলো, কোলে যেতেই হবে। এই যে আবারও যাত্রা শুরু, গাড়ি ছেড়ে দিয়েছে। কোনো একটা ব্রিজ, কোনো একটা নদীর ব্রিজ দিয়ে যাচ্ছিলাম মেবি, ঠিক মনে নেই।
গ্যাস নেওয়ার জন্য আবারও গাড়ি থামানো হয়েছিল। আবার গাড়ি ছেড়ে দিয়েছে। এভাবেই জার্নি করতে করতে আমরা বাসায় চলে এসে পড়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।